Arpita, তুমি দুশো টাকার নোট বার করবে, তোমার টাইম স্টার্ট, মাত্র তিরিশ সেকেন্ড সময়।
হ্যাঁ।
আজকে যে যত বেশি নোট বার করবে সেই নোট তার, ঠিক আছে? আর ভুল নোট বার করলেই মাথায় বেলুন ফাটবে, ফাটবে ফাটবে ভাই ফাটবে। নাও নাও, তোমাকে বার করতে হবে দুশো টাকার নোট। একটা বার করেছে দুশো টাকা, কুড়ি সেকেন্ড হয়ে গেছে, মাত্র তিরিশ সেকেন্ড সময়। না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আবার আবার ভুল, স্টপ স্টপ স্টপ।
দুটো পেরেছি, দুটো।
তুমি পেয়ে গেছো চারশো টাকা পুরস্কার।
ইয়ে ইয়ে চারশো টাকা।
চলে যাও চলে যাও চলে যাও। এইবার কে আসবে?
ইয়ে এবার আসবে লিলি।
নীলি চলে এসো, নীলি চলে এসো।
হ্যাঁ
এবার তাহলে নীলির পালা, তাই তো?
লিলি। হ্যাঁ
নীলি বার করবে পাঁচশো টাকার নোট। তোমার টাইম স্টার্ট, মাত্র তিরিশ সেকেন্ড সময়।
নাও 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 নাও।
ভুল নোট বার করলেই মাথায় ফাটবে বেলুন। ও ভাই সাহাব, ও ভাই সাহাব, নাও নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাটবে ফাটবে।
ও নাও নাও। ও ওটা ভেতরে ভেতরে ভেতরে।
একশো রেখে দাও, একশো একশো মাত্র। আবার ভুল, আবার ভুল, তাড়াতাড়ি বার করো, তাড়াতাড়ি।
আমি জিতে যাচ্ছি আবার। নাও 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 নাও।
তোমার হয়ে গেছে পঁচিশ সেকেন্ড, তাড়াতাড়ি, মাত্র তিরিশ সেকেন্ড সময়, মাত্র। Stop stop stop.
Stop.
নীলি কত টাকা পেয়ে গেল গো?
দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা নীলি পেয়ে গেল।
ও তাহলে আমি তো দুটো তুলে মাত্র চারশো টাকা।
চলে যাও চলে যাও চলে যাও। এইবার কে আসবে?
শাশুড়ি মা, শাশুড়ি মা,
শাশুড়ি মা, শাশুড়ি মা তুমি প্রস্তুত?
একদম প্রস্তুত।
তুমি তুলবে হচ্ছে একশো টাকার নোট। তোমার টাইম স্টার্ট, মাত্র তিরিশ সেকেন্ড সময়।
না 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 না।
ও পেয়ে গেছে, নাও, মাত্র তিরিশ সেকেন্ড সময়। ও আর সব থেকে বড় কথা শোনো, আজকে যে সব থেকে বেশি নোট বার করবে এই সব টাকা তার।
শাশুড়ি মার কি বুদ্ধি! বাহ বাহ বাহ।
নাও দেখি দেখি, ও ভাই সাহেব কত গো, কত বার করছে গো।
এটা হবে, বৌমা জিতেছে।
নাও নাও, তোমার হয়ে গেছে পঁচিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড। নাও না, স্টপ স্টপ, হয়ে গেছে, তিরিশ সেকেন্ড হয়ে গেছে।
বাহ বাহ বাহ, স্টপ। দেখি কটা, একটা, চারটে, চার।
কটা বার করেছো? এক দুই চারটে।
শাশুড়ি মা জিতে আছে এখন, চারটে নোট বার করেছে।
শাশুড়ি মা সংখ্যায় জিতে আছে।
হ্যাঁ রিম্পা চলে যাও।
এইবার আসবে রিম্পা। রিম্পা চলে এসো। এবার তাহলে রিম্পার পালা, ঠিক আছে?
হ্যাঁ
রিম্পা তো সবার মাথায় বেলুন ফাটালো, এবার রিম্পার ফাটবে।
এবার হ্যাঁ
রিম্পা তুমি তুলবে হচ্ছে দুশো টাকার নোট। তোমার টাইম স্টার্ট, মাত্র তিরিশ সেকেন্ড সময়, মাত্র তিরিশ সেকেন্ড সময়।
নাও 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 নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও
ও প্রথমেই হয়ে গেছে। সব থেকে বেশি জিতে রয়েছে এখন শাশুড়ি মা।
হ্যাঁ শাশুড়ি মা,
না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি আজকে।
নাও নাও নাও। ও তোলা আবার
ও হয়নি হয়নি হয়নি। নাও নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কুড়ি সেকেন্ড হয়ে গেছে।
নাও নাও। ও তুলেছে তুলেছে।
আবার দেখি দেখি দেখি, আবার ফাটাও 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 ফাটাও, দেখি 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 দেখি।
ওপরে দেখা ভেতরে।
এ হে এ ফাটলে কেন?
ওটা ওটা গিয়ে একশো টাকা বার করেছিল।
না না তাড়াতাড়ি স্টপ, তোমার টাইম ওভার হয়ে গেছে। দেখি কতক্ষণ হচ্ছে, এক দুই তিন।
ও দেখি তিনটে। শাশুড়ি মা জিন্দাবাদ।
শাশুড়ি মা পেটি ধরে নিয়ে নাও, পেটি ধরে নিয়ে।
পেটি ধরে।